প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম সাদিয়া।
সাদিয়া, খুব সুন্দর নাম। সাদিয়া আপু ইউটিউবে কি উদ্দেশ্যে আসলেন,
আইসি ভাই দেখে একটা ভালো মনের মতন মানুষ পাইনি, আসতে চাই নাই, খুব কষ্ট পাইছে তো তার জন্য আসলাম।
কি কষ্ট পেয়েছেন?
দেখি মানুষে খালি আশা দিয়ে খালি আশা ই করে, কথাবার্তা বলে না। এখন দেখি আপনার কাছে আইলাম ভাই, ভালো একটা মনের মতন মানুষ পেলে তার সাথে যোগাযোগ কর।
মানে শুধু আশা দেয় কিন্তু ঘর বাঁধে নাই তো?
হুম।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, মাটা বৃদ্ধ, বাবাটা ফালাইতে চলে গেছে গা। ছোট একটা বোন আছে, মাদ্রাসায় পড়াবার ইচ্ছা আছে কিন্তু পারি না ভাই, নিজের সংসার দিয়েই চালাইতে পারি না, মাটা কাজ করতে পারে না, আমি নিজেই কাজ করে সংসারটা চালাই।
আচ্ছা আচ্ছা, কি কাজ করেন?
ওই যে মানুষের মাদ্রাসায় রান্না বান্না কইরা দেই ভাই, এতিমখানা।
ও, এতিমখানা রান্না বান্না করে দেন।
হ্যাঁ, এতিমখানায় রান্না বান্না কাজ করি তো হবে তিন চার মাস ধরে ভাই।
কদিন থেকে কাজ করেন?
এখন মাটা কাজ করতে পারে না, নিজেই কাজ করে সংসারটা চালাই।
আচ্ছা আচ্ছা, কষ্ট হয় না? কত মানুষের খাবার রান্ধেন, তারপর এটা স্বভাবের কাজ, এতিমখানা রান্না বান্না করেন, বাচ্চাদের দেখেন, ঠিক না?
হ্যাঁ। হুম।
তো আপনার দেখ হিসাবে এতিমে, বাবা তো নাই, বাবা আছে?
না, বাবা ছোটবেলায় ফালাইতে চলে গেছে গা, মা আছে।
আচ্ছা, তো আপনার এই কষ্টের জীবনে যদি কোনো পুরুষ আসতে চায়, সে যদি বিবাহিত হয়, দেখা গেলো তারও জীবনে কষ্ট, হয়তো বিয়া করছে, সেই স্ত্রী তাকে সুখ দিতে পারে নাই বা ঝগড়াঝাটি করে থাকে না, সে যদি মনে করেন আপনার দুঃখের মাঝে কষ্ট পড়ে আপনাকে বিয়া করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ ভাই, মানে যদি বিয়েটাও হয় সমস্যা নাই, যদি তার অন্তরটা ভালো থাকে তো আমি তার সাথে যোগাযোগ করব।
আচ্ছা, ভালো কথা বলছেন। তো আমার নাম কি বললেন?
সাদিয়া ভাই।
তো দর্শক আপনারা সাদিয়া আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one nine zero five three nine zero four double nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine zero five three nine zero four double nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। সালাম আলাইকুম।